আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে বাড়িতে স্পেশাল মেহমানদের জন্য ছোটোখাটো আয়োজন করা হচ্ছে। তাই এখানে সবাই মিলে সকাল থেকে আয়োজনটা শুরু করে দিয়েছে। এদিকে হচ্ছে নদীর তাজা বাটা মাছ নেওয়া হয়েছে রান্না করার জন্য। এখানে চিংড়ি মাছ কেটে নেওয়া হয়েছে, এখানে মশলাগুলো রেডি করা হয়েছে। এদিকে হচ্ছে রূপচাঁদা মাছ ভিজিয়ে দেওয়া হয়েছে রান্না করার জন্য। অন্যদিকে হচ্ছে মুরগি ভিজিয়ে দেওয়া হয়েছে। এদিকে হচ্ছে অন্যদিকে রান্না শুরু করে দিয়েছে, বাটা মাছগুলো ভুনা করা হবে টমেটো দিয়ে। অন্যদিকে হচ্ছে মরিচ ভর্তা করার জন্য মরিচগুলা ভেজে নেওয়া হচ্ছে চুলায়। অন্যদিকে হচ্ছে নুডলস রান্না করা হচ্ছে। এখানে হচ্ছে রূপচাঁদা মাছ রান্না করা হচ্ছে। এদিকে হচ্ছে ডিমগুলা ভেজে নেওয়া হচ্ছে। এদিকে হচ্ছে সুরমা মাছ ভেজে নেওয়া হচ্ছে। এদিকে হচ্ছে গরুর মাংস রান্না করা হবে, তাই সব মশলা একসাথে দিয়ে ভালোভাবে মেখে নেওয়া হচ্ছে। মেহমানদের জন্য সবাই একসাথে মিলেমিশে রান্না করলে খুব ভালো লাগে, আনন্দ লাগে। এদিকে হচ্ছে প্রেসার কুকারে গরু মাংস বসিয়ে দেওয়া হয়েছে। এই তো প্রায় শেষ পর্যায়ে গরু মাংস।
তো এখানে মেহমানদের জন্য টেবিলে খাবার দেওয়া হয়ে গেছে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই like, comment, share, subscribe করে দেবেন। আল্লাহ হাফেজ।